এই পার্থ ভৌমিক জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই পার্থ ভৌমিক জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মমতা জিন্দাবাদ।
Barackpur_Loksabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের জয়ী উল্লাসে সবুজ আবির নিয়ে মাতল আমডাঙ্গা বইছগাছিয়া এলাকার জয়নাল হালদারের নেতৃত্বে তৃণমূল কর্মী সমর্থকেরা এবং 600 বাইক নিয়ে তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘুরল এদিন। Bureau report, NB Bangla media.
এই পার্থ ভৌমিক জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই পার্থ ভৌমিক জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মমতা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই পার্থ ভৌমিক জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
একেবারে এই জয়টা কিভাবে দেখছেন? একেবারে
জয়টা মামাটি মানুষের জয়, বাংলার মুখ্যমন্ত্রীর জয়, বিজেপি সরকারের নিপর্যায়ের জয়। এই বিজেপি সরকার মানুষের যে সমস্ত অধিকার কেড়ে নিচ্ছে তার বিরুদ্ধে জয়। এটা
এটা কি উন্নয়নের?
উন্নয়নের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, পার্থ ভৌমিকের জয়, লক্ষ্মী ভাণ্ডারের জয় এবং সবুজ সাথীর জয়, আপামর জনতার জয়।
বিরোধী দল যেভাবে আওয়াজ তুলেছিল একেবারে 35 থেকে একেবারে 38টা সিট পাবে, সেই জায়গায় একেবারে এই বিপুল জয়।
দেখেন, গদি মিডিয়া যেগুলো আছে, এটা অ্যাকচুয়ালি বলতে চাই বিজেপি সরকারের পোষা, অ্যাকচুয়ালি সেটাই বলা যায়। কেন এনারা টাকা ছাড়া কিছু চেনে না, কিছু কিছু মিডিয়া নাই, কিছু কম বেশি মিডিয়া, এই মিডিয়াদের জন্যই আজকে যে ভুল সংবাদটা দিয়েছিল, 35টা 33টা দিয়ে দিচ্ছিল বিজেপিকে, আজকে মানুষ দেখিয়ে দিল, প্রমাণ করে দিল। আপামর জনতা তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে যেটা করলো, মানুষকে দেখিয়ে দিল, বুঝিয়ে দিল যে বাংলার মানুষ কি করতে পারে, টোটাল ভারতবর্ষের মানুষ কি করতে পারে। আজকে নরেন্দ্র মোদী 3 দিন যেভাবে বসেছিল, উনি ধ্যান করতে করতে অজ্ঞান হয়ে গেছে এই ভোট গণনার পরে। এই বাংলার জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়।
আপনার নাম?
মোহাম্মদ জয়নাল হালদার, তারাবেড়িয়া যুবনেতা।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.